হ্যান্ড ইন হ্যান্ড ইন্ডিয়ার পক্ষ থেকে বেলস্টার মাইক্রোফাইন্যান্স লিমিটেডের সহযোগিতায় 15/৭/২০২৫ মঙ্গলবার পাথরপ্রতিমা শাখায় পালিত হল বিশ্ব যুব দক্ষতা দিবস, ওয়ার্ল্ড ইউথ স্কিল ডে। এখানে বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠী থেকে প্রায় 30 জন যুব মহিলা অংশগ্রহণ করেন। আত্মনির্ভর হওয়ার লক্ষ্যে তাদের উৎসাহিত করা হয়, দক্ষতা বৃদ্ধির জন্য নানান হাতের কাজের প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। সেই সাথে নানান প্রতিযোগিতামূলক খেলার পাশাপাশি সাইবার প্রতারণার বিষয়ে সচেতন করা হয় এবং ভবিষ্যতে সঞ্চয় সহ পারিবারিক আর্থিক পরিকল্পনার পাঠ দেওয়া হয়। এছাড়াও চাষবাস, ফার্ম এবং গ্রামীণ এলাকায় চাহিদা সম্পন্ন ছোট ছোট ব্যবসায় উৎসাহিত করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হ্যান্ড ইন হ্যান্ড ইন্ডিয়ার রাজ্য project manager Jagadish Kumar, project coordinator Pradyut Kumar Basu, regional trainer Debprasad Das, Shyamapada base, Patharpratima শাখার ব্রাঞ্চ ম্যানেজার রাজু সেনাপতি সহ আরও অনেকে।
আপনারা সবাই এসছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের মাঝখানে উপস্থিত হয়েছেন আমাদের প্রজেক্ট ম্যানেজার প্রদ্যুৎ বাসু স্যার, উপস্থিত আছে আমাদের ট্রেনিং ম্যানেজার, এই হ্যান্ড ইন হ্যান্ডের ট্রেনিং ম্যানেজার দেবপ্রসাদ দাস আর ব্লক কোঅর্ডিনেটর শ্যামাপ্রসাদ বেজ। ঠিক আছে, আমরা প্রথমে আমাদের যে স্যার এসছে, স্যারকে আমরা পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেব, ঠিক আছে?